রাস্তার জমে থাকা জলে চরম ভোগান্তির মুখে দত্তপুকুরের সাধারণ মানুষ। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দত্তপুকুর দু নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় অল্প বৃষ্টিতেই জমেছে জল, যার কারণে চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দা সহ ওই রাস্তার যাত্রীদের। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েকটি গ্রাম এবং বেশ কয়েকটি স্কুল যাতায়াতের পথ দত্তপুকুর দু নম্বর রেলগেট এবং সেই রেলগেটের পাশেই অল্প বৃষ্টিতে জমে যাচ্ছে জল, যার কারণেই চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তবে এই ঘটনার প্রসঙ্গে মঙ্গলবার সন্ধ্যে সাতটা নাগাদ কী বলেছেন স্থানীয়রা এবং কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় মানুষ যারা এখান থেকে যাতায়াত করছে তারা তো অনেক অসুবিধাতেই আছে। হ্যাঁ, তো আগামী দিন আমরাও আপনাদের মাধ্যমেও রেল দপ্তরের দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে এই জায়গাটা খুব সুন্দরভাবে মেরামত হয়। কারণ প্রচুর ছোট খুদে শিশুরা আমরা দেখি সকালবেলা স্কুলে আসে, তো স্কুল জামা প্যান্ট ভিজে যায়, তারপরে তো যারা অফিসে যায় সকালবেলা থেকে ওই জল পাড়িয়ে যাচ্ছে, একটা অ্যাক্সিডেন্ট হতেও পারে ওখানে কোনো সময়।
এটা দীর্ঘদিনের একটা জল যন্ত্রণা, ওটা একটা সম্পূর্ণ রেলেরই জায়গা। আমরা এর আগেও একবার আমি ওদের যখন কাজ করছিল তখন বলেছিলাম, ওটা নিয়ে আমার সঙ্গে নিজের সঙ্গে একটা অশান্তি হয়েছিল। কিন্তু ওই জায়গাটা যেহেতু এত নিচু, সাইড থেকে কোনো ড্রেনেজের ব্যবস্থা নেই, যেখানটা জল যাবে তার আগে পরে পঞ্চাশ ষাট ফুট রাস্তা টোটাল রেলের আন্ডারে। রেলের উচিত অন্তত ওখান থেকে গেট যেহেতু বড় হচ্ছে, আবার দেখলাম আমি ঠিক তরুণ সংঘের আগেটা পর্যন্ত গেটের ওভার গেট হচ্ছে, এটাও রেলের যারা আধিকারিক আছেন, আমাদের স্টেশন মাস্টার আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছে যাতে জায়গাটা উঁচু করে এই জলের প্রতিনিয়ত মানুষ ওখানে জল যন্ত্রণায় ভুগছে। বৃষ্টি হলেই সাধারণ মানুষ আর হেঁটে যেতে পারছে না, বাইক গেলে তাদের জল যাচ্ছে, গাড়ির জল গায়ে ছিটে যাচ্ছে, দোকানদাররা কেউ ব্যবসা করতে পারছে না। এটা রেলের অতি সত্বর অন্তত দৃষ্টি ইয়ে আকর্ষণ করা এবং অতি সত্বর এটা নিষ্পত্তি করে দেওয়ার আবেদন রাখছি।
সেক্ষেত্রে ওই রাস্তা থেকে প্রতিনিয়ত মানুষ কোন কোন দিকে যায়?
প্রতিনিয়ত ওটা তো একদম আপনার আটটা দশটা গ্রামের মানুষ টুয়ার্ডস আমাদের ট্রেন ধরার জন্য দত্তপুকুরে যাচ্ছে, ওখান থেকে বারাসাত যাচ্ছে, ওখান থেকে গঙ্গাপুরের এদিক থেকে যাচ্ছে, এদিকে আমডাঙ্গায় আসছে, বিভিন্ন জায়গায়। ওটা একটা গেট, ওরা তিনটে চারটে রাস্তার সংযোগ স্থল, ওখান থেকেই মূলত ট্রেন যাত্রীরা, বাস যাত্রীরা যাতায়াত করে, বাইক, ভ্যান, টোটো, অটো সব রকম শ্রেণীর গাড়ি ওই জায়গা থেকে যায়।
কতগুলো স্কুল যাতায়াত করে কত?
ওখানে স্কুল আছে মোটামুটি সাত আটটা স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে।
সাতটা আটটা গার্লস স্কুল, বয়েজ স্কুল মিলে, বাচ্চাদের প্রাইমারি মিলে সাত আটটা স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে। এটা রেলের একটা আবেদন রাখবো, রেলের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ইভেন যেটা আমাদের দেখা উচিত, আমাদের যারা স্টেশন মাস্টার আছে ওনারা অন্তত এটা অতি সত্তর একদম কেয়ার নিয়েই দেখা উচিত। জায়গাটা অনেক চারিদিকে জায়গাগুলো উঁচু হয়ে গেছে, আর ওই জায়গাটা এত নিচু, অন্তত ছয় ইঞ্চি আট ইঞ্চি জল জমে যাচ্ছে একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে। এই যন্ত্রণার হাত থেকে দত্তপুকুরবাসীকে অন্তত যাতে ইয়ে পায়, রেহাই পায়, সেটা করা উচিত।